জয় হরিবল। স্বরচিত কবিতা ধর্মান্ধতা। ধর্ম মানুষকে আলোর পথ দেখায়, কিন্তু অন্ধকার করতে অন্ধকার করতে নয়। তাই ধার্মিক মানুষ আলোর পথে চলে, অন্ধকার করে লয়। সেজন্যই ধর্মান্ধতা কখনো কাম্য নয় এই মানব জাতির তরে। ধর্মান্ধতা মানুষকে অমানুষ করে সারা জগৎ ধরে। যার যে ধর্ম সে তাই করবে, সমস্ত অন্ধকার করে মুক্তি, অন্ধকারকে মুছে, তাহলেই ধর্মে আলো দান করবে, অন্ধকার যাবে ঘুচে। তবে ধর্মে কোনো ছোট বড় নাই, সকল ধর্মই সমান। কেহ কেহ ধর্মে গোঁজামিল দিয়া ধর্মকে করেছে অপমান। দেখো, ধর্ম শুধু একটাই জগতে, তার নাম হলো মানব ধর্ম। মানবের উপকারে যে ধর্ম আচরণ, সেটাই ধর্মের আসল মর্ম। যে ধর্মাচরণ মানুষের ক্ষতি করে, জগতের ক্ষতি করে, সেটা কখনোই কোনো ধর্মই নহে এই বিশ্ব চরাচরে। প্রতিটা ধর্মের মূলে একটাই কথা, তা হলো মানব হিতাহিত। কারণ মানুষের হীনতা, মানুষের মানবের হীনতা হলে পরে সে ধর্মটাই বড় গর্হিত। তবে সকল ধর্মেই কম বেশি ধর্মান্ধতা আমরা দেখতে পাই। সেই সকল ধর্মান্ধতা বিসর্জন দিয়ে জগৎ আলোকিত করা চাই। তাই সকলকে বলবো, যে যে ধর্মেই থাক থাকো তাতে কোনো দ্বিধা নাই, তবে ধর্মের মধ্যের গোঁড়ামিগুলোকে নিপাত করা চাই। এই ধর্ম মানুষকে মহান করেছে সারা পৃথিবীময়। কারণ মহা মহানত্ব মানব আচার, কিন্তু সংকীর্তনা সংকীর্ণতা কভু নয়। এসো সংকীর্ণতাকে বিদায় দিয়ে সকলেই মহান হই, কারণ মানুষ হয়ে জন্ম নিয়েছি, অমানুষ তো নই। মানুষ হলো সৃষ্টির সেরা জীব মানব মানবতার জন্য। তাই ধর্মান্ধতা বিদায় দিয়ে শুধু বিকাশ ঘটাবে ধর্মের ধর্ম আচরণের জন্য। জয় হরিবল।